কি রে, তোর সঙ্গে না আমার কথা হয়েছিল ফোনে?
হ্যাঁ, আমার সাথেই কথা হয়েছে।
বাবা, তুই তো ভারী চালু রে। তা এই লাইনে কতদিন থেকে?
আমি এই লাইনে কতদিন থেকে এটা তোর শুনে কাজ নাই, ঠিক আছে? আমার আরো কাস্টমার আছে, তুই আসছিস, কাজ করবি, চলে যাবে।
বাবা, তোর তো কথার দম আছে রে। আচ্ছা যাই হোক, কথা যেটা বলি, আমি কিন্তু পাঁচ হাজার টাকার এক টাকাও বেশি দিতে পারবো না। আর একটা কথা, এখানে কোনো প্রশাসনিক কোনো ঝামেলা টামেলা নাই তো?
আরে না না, সর্বোচ্চ নিরাপদ জায়গা এখানে, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। আয় কাজ কর।
বাহ, আসলে তো তুই তো খুব চালু রে। আমি বহুত হোটেলে গেছি, তোর মতো বহুত নারীর কাছে গেছি, কিন্তু তোর মতো এত হট আর এত ফাস্ট মেয়ে কখনো পাই নাই। যাই, আমিও আর সময় নষ্ট করতে চাই না। এই, তুই যদি এই মাস্ক না খুলিস, তোকে না দেখলে এসব পরে থাকলে কি আমি কি করব? খোল মাস্কটা। আরে খোল। মাহি, তুই এখানে?
ভাইয়া, তুমি এখানে? আমি কখনো ভাবতে পারি না তুমি এরকম জায়গাতে আসতে পারো।
আমি এখানে কেন মানে? আমি এখানে কেন এইটা শোনার তোর দরকার নাই। আমি পুরুষ মানুষ, আমি দশ জায়গায় যেতে পারি, কিন্তু তুই এখানে কেন? কি রে, কথা বলছিস না কেন? তুই এখানে কেন? এই ভাই, এই তুই কোন ফ্যামিলির মেয়ে? তোর কি ধারণা আছে? তোর ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে তোর কি কোনো চিন্তা ভাবনা আছে? তোর কিসের অভাব? কিসের অভাব তোর? তোর বাবার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নাই, তাহলে তুই কেন এই অন্ধকার জায়গায়, এই নোংরা জায়গায় কেন তুই? কথা বল।
ভাইয়া তুমি আমারে ভুল বোঝো না ভাইয়া, আমি এখানে সাদে আসি নাই ভাইয়া, প্লিজ ভাইয়া, আমার কাউকে ভাইয়া কাউরে বলো না ভাইয়া, এগুলো কথা কাউরে বলো
এই তোমার পাছার পাছার, আরে তোমার পাছার।
ভাইয়া প্লিজ।
আমি এত কথা জানতে চাই না, আমি শুধু জানতে চাই তুই কেন এখানে আসছিস।
ভাইয়া আমি আমি সব বলতেছি ভাইয়া, প্লিজ এখানে বসো ভাইয়া প্লিজ।
বসলাম, বল তুই কেন এখানে আসছিস?
ভাইয়া আল্লাহ রসুলের দোহাই লাগে ভাইয়া, আজকের এই ঘটনা কাউরে বলো না ভাইয়া। আমি কেন এখানে আসছি তুমি জানতে চাও? আমি সব বলবো, সব বলবো আজকে ভাইয়া, সব বলবো।
আচ্ছা শোন, আমি তোকে কথা দিচ্ছি, আমি এই কথা কারো কাছেই বলবো না, কিন্তু তুই আমার কাছে একটা কথা বলতো বোন। তুই তো তুই যে ফ্যামিলির মেয়ে, তোর তো এখানে আসার কথা না, তাহলে তুই কেন আসছিস আমাকে বল তো, বল, খুলে বল।
হ্যাঁ ভাইয়া আমি জানি আমি কোন ফ্যামিলির মেয়ে, আমি এখানে ইচ্ছে করে আসি নাই ভাইয়া। তাহলে শোনো আমি কেন এখানে আসছি।
মাহি, আজকে কিন্তু আমাকে দেখাতেই হবে। তুমি তো জানোই, তুমি তো জানোই মাহি, আমি একাই থাকি, আমার কিছু ভালো লাগে না, সব সময় তোমার কথা মনে পড়ে। আর আমার তো যে বন্ধুগুলান আছে, ওরা ওদের গার্লফ্রেন্ডের কাছে কত কি দেখে জানো মাহি, সব কিছু দেখায়। প্লিজ আজকে না করো না বেবি, দেখাও প্লিজ মাহি।
পছন্দ না।
দেখো মাহি, তুমি মনে হয় আমাকে মন থেকে ভালোবাসো না। আমার বন্ধুদের দেখো, ওদের গার্লফ্রেন্ডের কাছে যা চায়, যা কিছু দেখতে চায় সব তারা দেখায়। শুধু তাই না, ওরা সরাসরি কত কি করে। প্লিজ মাহি, লক্ষ্মী না করো না প্লিজ।
এগুলো এখন কোনোভাবেই সম্ভব না, বাবা মা বাসায় আছে।
এই বাবা মা আছে তো কি হয়েছে, দরকার হলে তুমি এক কাজ করো, ওয়াশরুমে যাও, ওখানে গিয়ে দেখাও প্লিজ।
না না, পারবো না, পারবো না।
ও বুঝতে পেরেছি, তার মানে তুমি আমাকে ভালোবাসো না। আর আমার বন্ধুদের দেখো, ওরা তো সরাসরি রুম ডেট করে, আর আমি তো তোমার কাছে রুম ডেট চাইনি, শুধুমাত্র একটু দেখতে চাইছি।
দেখো, রাগ করো না জান, প্লিজ। আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি। শোনো, আমার না খুব ভয় করছে। আচ্ছা ঠিক আছে। দেখো আমার না খুব ভয় করতেছে।
মাহি তুমি আইছো? আচ্ছা আসো, বসো। কি ব্যাপার, টাকা কই? কই টাকা আনছো? দাও টাকা, দাও টাকা দাও।
দেখো তুমি কেন এমন করতেছো, তুমি না আমারে ভালোবাসতা।
আরে রাখ তোর ভালোবাসা, আমার কাছে ভালোবাসা টালোবাসা বলে কিছু নেই। টাকা আনছোস কিনা সেটা বল, দে টাকা, দে টাকা দে।
দেখো টাকা তো আমি নিয়ে আসছি, কিন্তু তুমি আগে ভিডিও আর ফটোটা ডিলিট করো।
আরে ডিলিট করবো কিনা সেটা পরের বিষয়, আগে টাকা আনছোস কিনা সেটা বল। আর টাকা যদি তুই না দিস, তোর এই সুন্দর ছবিগুলো না নেটে ছেড়ে দিব, আর তোর এই ভিডিওগুলো ছবি দেখা মানুষ মজা নেবে, খুব মজা নেবে।
দেখো তুমি আমার সাথে এরকম করতেছো কেন? আমি বাসা থেকে টাকা চাইতে চাইতে বাবা মা আমাকে সন্দেহ করতেছে। আমার যত স্বর্ণ অলংকার ছিল সব বিক্রি করে এক লাখ টাকা নিয়ে আসলাম। প্লিজ তুমি ছবি আর ভিডিওগুলো ডিলিট করে দাও।
আরে শোনা, ভিডিও ডিলিট করবো, ফটো ডিলিট করবো, এটা পরের বিষয়। আমার এই টাকা দিয়ে হবে না, আমার আরো অনেক টাকা লাগবে। যখন তোকে ফোন দিব তখনই তুই টাকা দিবি, আর যদি না দিস তাহলে যেটা বললাম, তোর ভিডিও এবং ছবি সারা বাংলাদেশ সারা বিশ্ব দেখবে। তুই এখন যা, আবার যখন তোকে ফোন দিব তখন তুই আসবি। যা এখন যা।
হ্যাঁ রে, আমি সব বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি বোন, সব বুঝতে পারছি। তুই মন খারাপ করিস না, তোর ভাই আছে তোর পাশে, তোর ভাই আছে। তবে তুই একটা জিনিস খুব ভুল করেছিস বোন, যখন ও তোকে প্রথমবার ব্ল্যাকমেল করলো তখনই তোর এই ঘটনাটা তোর ফ্যামিলিকে জানানো উচিত ছিল, তাহলে প্রথম ভুলেই সমাধান হয়ে যেত। কিন্তু তুই ওই একটা ভুল ঢাকতে গিয়ে আজকে হাজারটা ভুলের শিকার। আমাদের বাংলাদেশের মেয়েরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় এই একটাই ভুল করে, সস্তা দরে প্রেম করে করে তাদের সঙ্গে অবৈধ কাজে লিপ্ত হয়। আর ওই সমস্ত দুশ্চরিত্র ছেলেরা মেয়েদের সেই দুর্বলতার সুযোগ নিয়ে ভিডিও করে ভিডিও ধারণ করে প্রতিনিয়ত তাদেরকে ব্ল্যাকমেল করে। এভাবে হাজারো মেয়ে অকালে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, হাজারো মেয়ে সুইসাইড করতেছে শুধু এই একটা ভুলে। আসলে বাংলাদেশে তো আর প্রেম বলে কিছু নাই, এখন প্রেম হচ্ছে রুম ডেট, প্রেম মানেই হচ্ছে নোংরামো। তুই যে কি ভুলটা করেছিস, এই ভুলের মাসুল তুই কিভাবে দিবি? তবে তুই চিন্তা করিস না, আমি কখনো কোনোদিন আজকের দিনের এই ঘটনা কাউকে বলবো না, কাউকে বুঝতেও দেবো না। তবে আমি ওই শালাকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না, ওকে আমি আইনের আওতায় নিয়ে কঠিন শাস্তি পাইয়ে দেব। কিন্তু তুই আমাকে কথা দে, তুই আর কখনো কোনো ভুল করবি না, কোনো নোংরা জায়গায় যাবি না।
আমি আর কোনো ভুল করবো না ভাইয়া।
ঠিক আছে বোন, চল, আমি তোকে আর এখানে রাখবো না, চল।